ওই সবাই খাইয়া থাকলে আমারে দিও।
আমরা খেতে এসেছি।
না ফিসি তো ফিসি তো কিছু দায়িত্ব কর্তব্য থাকে না তুলে।
আমরা খেতে এসেছি।
আচ্ছা জাল লিখা ভাড়া ভাড়া দিবা, তুলে কম খাইব।
নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তো আজকে যেহেতু চুটকির অন্নপ্রাশন reception party ও হোটেলে, তার লাগে সমস্ত মালপত্র আমরা নিয়ে গেলাম গা সকাল সকাল হোটেলে। তো হোটেলে ওই সমস্ত মালগুলো রেখে আই হলাম বাজারে, বাজার থেকে মাছ মাংস সব কিছু নিয়ে গেলাম গা হোটেলে। তারপর আমার বাড়িতে আই হলাম, আয় সাড়ে গেলাম গা আবার হোটেলে। হোটেলে গিয়ে দেখি সন্ধ্যাবেলা একটা রিসেপশনের ফার্স্টের সময় একটা টেডি বিয়ার রাখা ছিল, যারা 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 আসবে সবাইকে একটা welcome করার জন্য একটা চকলেট দিয়ে। তারপর সবাই আসলো, আস্তে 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 সমস্ত আমাদের আত্মীয় স্বজনরা আসা শুরু করলো। তো চলো আমরা ওই ভিডিওটা দেখা শুরু করি, চলো।
ওই সবাই খাইয়া থাকলে আমারে দিও। হ্যাঁ ওই তো হ হারা দিন আইছে না, অনাইছে ফুচকা মারতেছে মাগনা হইয়া। হে ভগবান, এটা গেলে গা? হ্যাঁ হ্যাঁ তিনটা পুরো গেলিছে ভাইয়াল, মানে খাইতে আইছো, মানে দায় দায়িত্ব নাই, ফিসি উপলক্ষে কোনো দায় দায়িত্ব নাই কিদা?
খেতে এসেছি গাইজ, আমরা খেতে এসেছি।
হ্যাঁ না ফিসি তো ফিসি তো কিছু দায়িত্ব কর্তব্য থাকে না তুলে।
আমরা খেতে এসেছি।
আচ্ছা বানাও বানাও ভালো করে বানাও, জাল লিখা ভাড়া ভাড়া দিবা, তুলে কম খাইব।
তারপরে সমস্ত আত্মীয় স্বজনরা যারা যারা এখানে ইনভাইট ছিল সবাই আস্তে আস্তে আসা শুরু করে। আর আজকে যত চুটকি সবার মানে সেলিব্রিটি চুটকিকে সবাই নিয়ে মানে আজকে ছবি তুলছে, ফটো তুলছে, ভিডিও করছে।
এ দারুন দারুন।
তারপরে টেডি বিয়ার একটা ছিল, সেও এন্টারটেইন করছে। তার বললাম তুমি একটা ফুচকা টুচকা খেয়ে নাও। তারপর তাকে একটা ফুচকা খাওয়ার সুযোগ দিলাম। যেহেতু টেডি বিয়ারটা আমরা তো আমাদের আমার পরিচিত, অন্তত আমি চিনি, আমার সঙ্গে অনেক এর আগে অনেকবার দেখা হয়েছে, কথা হয়েছে, ঘুরতে গেছিলাম অন্য জায়গায় অনেক সময়। তো তারপরে বললাম যে তুমি একটা ফুচকা খাও। তারপর ফুচকা খেতে গিয়ে যা হলো আর কি, তো দেখো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
রাজীব খাও, রাজীব মোট ওই তো রাজীব রে। হুম এই হাত দিয়ে গেছে হইতো না। এ টেডি বিয়ার কি হাতির কম নেই? ও তেরি নিচে তো পারে রে।
তারপরে দেখলাম যে একটু হালকা হয়েছে, তারপরে আমিও গেলাম, আমিও একটু পুষ্ট পুষ্ট করে কয়েকটা ফুচকা মাইরে দিলাম আর কি। তারপরে যা চিন্তা করলাম যদি এখন না মারি তারপরে পুরো মারা যাবে না, কাজ আছে এদিকে এদিকে গেলে ফুচকাটা খাওয়া হইতো না। তাহলে আমিও দুই একটা খাইয়ে নিলাম, লগে চন্দ্রমধ্যে আছে, চন্দ্রমধ্যে কয়েকটা খাই নিলো। তারপর সবাই ফুচকাটা খুব স্বাদ হয়েছে, টেস্ট ছিল এবং ভালো লাগছিল, যেটা নাকি আমাদের ফায়ার সার্ভিস যে ফুচকাটা বড় বয় দাদাটা, এই দাদাটা নিয়ে আনা হয়েছে। তারপর সবাই এক এক করে মারা হইতেছে, চলো তাই দেখি।
এই পরে দিলে মনে হচ্ছে। হ্যাঁ সব মুখে।
সারস না।
তারপর হঠাৎ করে দেখি ভাই সবাই মিললা বা এরপর দাদা ভাই তারা তারাও দেখি এরপরে রীতি রীতি যা আছে সবাই দেখি এখানে এই দেখে কালুদা অর্পিতা তারা তারাও দেখি এখানে আস্তে আস্তে যখন খালি হয়েছে তারাও আস্তে আস্তে একটা একটা করে ফুচকা খাইতেছে, একটা করে কি খাইবো নি, খাইলে তো ভালো করে খাইবো। যাই হোক তা আনা হয়েছে খাবার লাগে তো সবাই তো খাইবো। তারপরে তারপরে না গান বাজতেছিল, কালো তো একটু নাস্তা ছিল, তো ভালো লাগলো। সবাই একসঙ্গে অ্যাকচুয়ালি আনন্দ ভর্তি দিয়ে তো আজকের এই অনুষ্ঠানটা কাটানো দরকার, ঠিক না? কারণ কোন সময় কার কোন দিকে থাকে কি কোন ঠিক থাকে না এবং সবার সঙ্গে দেখা হয় না। তারপরে কি আজকে আজকের দিনে একটা কেক কাটালো, তারপরে দেখো যে সুন্দর কেকটা আনা হয়েছে, তো চুটকি আজকে কেকটা কাটাবো। চুটকি চুটকি কেক কাটতে গিয়ে তো সাংঘাতিক অবস্থা। তারপর সবাই একে অপরকে এক ফুলে খাওয়া দাওয়া করতে যেত, খাওয়া দাওয়া দেখতে লাগে আমার। তো তারপরে এই দেখো এইগুলো চুটকির মামা, তো মামা তো কয়ে লাভ নাই, মানে আমরা এসে খাওয়াই, তো এরপরে তার সুন্দর একটা লেবু দিল আমার খাওয়ার লাগে।
আর কিছু খাও না, এই লেবু দিয়েছে আমার খাইতো মিললে।
তো যাই হোক এরপর সবাই যার যার আস্তে খাওয়া দাওয়া শুরু করতেছে, খাওয়া দাওয়া করলো। তো খাওয়া দাওয়া যখন সবাই জিজ্ঞেস করলাম খাওয়া দাওয়া কেমন, সবাই ভালো লাগলো। আর এই দুজন দেখতেছো দুজন দুজন হলো হৃদয়, আমরা হৃদয়ের বন্ধু, তো তারাও ইনভাইট করা হয়েছে। তবে সবাই সবাই এখানে ইনভাইট আছে, কি ইনভাইট ছাড়া হয়েছে না। তো যাই হোক আমি আমার কথাটা অন্য মাইন্ডে নিও না সবাই। সবাই দেখো এরপরে চুটকি তো কান্না বান্না করতে আছে, কেক তো কাটতেইব, তো কিন্তু কেক কাটার মানে একটা শখ আছে, আবার কান্না বান্না করতেছে। তারপরে কেক কাটাও শুরু হয়ে গেলো। তোমরা দেখো ভিডিওটা।
বাই বাই নামা, বাইরে নিচে নামা, বাই ওহন চুপ, ওহন দিলে চুপ। সেরা সেরা, কেমন হয়েছে খাওয়ান টাওয়ান? ভিডিও কর তুমি সবসময় বারবার ধরতেছে। হ্যাঁ হ্যাঁ, আরে কাইছে রে, এটিটিউড দেও না, আরে বাবা, মানে এত অ্যাটিটিউড। তোমার ফাত খালি দেখি থাল, তুমি জানো দেখে এটা স্মৃতি থাকবো। হ্যাঁ হ্যাঁ করতে পারবি। ওই দেখো না অ্যাটিটিউড।
তারপর দেখো অনুষ্ঠান প্রায় শেষের দিকে। তারপর দেখো চুটকি এখানে খেলাধুলা করতেছে। চুটকি অ্যাকচুয়ালি তার নাম তো অনন্য রাখা হয়েছে, তো আমি আতকের বাড়িতে চুটকি ডাকি আর কি, তো আমি তার চুটকি নামই রাখি। তো এরপর দেখো তার বাবার সঙ্গে খেলতেছে, কারণ তার সে বাড়ির ড্রেসগুলো খুললে হালকা ড্রেস পরে দেওয়া হয়েছে, কারণ সে সকাল থেকে চিল্লাপাল্লা করতেছে। আজকে দুই দিন তিন দিন ধরে তার সঙ্গে চলছে গুস্তাগুস্তি, কারণ সবাই ফটো তুলতেছে, কেউ কুলো নিতেছে, কেউ আদর করতেছে। তো সে বাচ্চা মানুষ, সে তো আর মানে ভালো লাগতেছে না। তো যাই হোক অনুষ্ঠান আজকে প্রায় শেষ। তো এরপর চলছে আর কি কাটাবো।
আমার মায়ের বিয়ার খাউনটা কেমন হয়েছে? হ্যাঁ, আরে তো দেখাইতেছে। আমার মায়ের বিয়ার খাউনটা কেমন হয়েছে? হ্যাঁ, এ আমি কি যাইতেছি মায়ের জেঠু, মায়ের জেঠু, আমার মায়ের খাওয়াটা কেমন হয়েছে? হ্যাঁ কেমন হয়েছে? ভালো খাওয়ান যা না, কোনো কমপ্লেন নেই তো? ঠিক আছে।
আমার মায়ের বিয়ার খাওয়ানো কোনো কমপ্লেন আছে? ঠিক আছে, ঠিক আছে। কি দাদু কি খবর? হ্যাঁ খাও, পেট পুরা খাও, বাইক দিয়া কই একটা না যে খাওয়ানো হয়েছে না, ঠিক আছে? যেটা কম খাইছি বা খাওয়ান খাইতেছি হইতো না, পেট পুরা খাইবা। চলো।